নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। ঈশ্বর আশীর্বাদে আমিও ভালো আছি।
বেলা প্রায় এগারোটা মতো বাজে দুপুরবেলা, তাই প্রচণ্ড রোদ বাইরে। ছাতাটা নিয়ে তাই বেরিয়ে গেলাম। ও ক্যামেরাটা কিন্তু এখন আমার বরমশাই করে দিচ্ছে। এখনের ওয়েদারটা এত বাজে যে ঘর থেকেই বেরোতে ইচ্ছা করে না, কিন্তু ওই কাজ পড়ে গেলে কি আর করা যাবে। আর যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় গিয়ে একজন প্রিয় মানুষের সঙ্গেও দেখা হবে, তাই ওয়েদারের বিরক্ত না হয়ে খুশি মনেই বেরিয়ে যাচ্ছি। পাশে মাও দাঁড়িয়েছিল, কিন্তু ক্যামেরা দেখে লজ্জায় আসতে চাইছে না। এদিকে বেরোনোর সময় মা কিন্তু আমাকে কনিষ্ঠা আঙুলে কামড় দিয়ে মাথায় একটু হালকা করে থুতু দিয়ে তারপরে বের করে, মানে দুগ্গা দুগ্গা বলে আর কি। ওই মারা যেটা করে আর কি সন্তানের মঙ্গল কামনায়। বেরিয়ে পড়লাম। এদিকে প্রত্যেক দিনের মতোই যেখানেই যাই মাকে প্রণাম করে তারপরেই বেরোই, আজও তাই করলাম। উঠে পড়লাম রাস্তায়। দেখছো তোমরা কতটা রোদ। যাই হোক, টোটো করে এখন যাব ছোটো বাজার। আমাদের এখানে দিন হোক অথবা রাত, সব সময় কিন্তু টোটো পাওয়াই যায়। কোথায় যাচ্ছি এবং কার সাথে দেখা করতে যাচ্ছি অবশ্যই বলবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাও, যাতে যখনই আমি কোনো ভিডিও পোস্ট করব সবার আগে যেন তুমি দেখতে পাও। আমি যাচ্ছি নোকারে ভিডিওতে এবং মায়ের সাথে দেখা করতে। মা ওখানে একটা কাজে আসছে এবং আমাকেও ডেকে নিয়েছে দেখা করার জন্য। দেখতে দেখতে ছোটো বাজার চলে এলাম। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা ছোট ব্রিজ। এই ব্রিজটা কিন্তু ঝুলন্ত ব্রিজ নামেও পরিচিত। এর নিচেই আছে চূর্ণী নদী। এই চূর্ণী নদী কিন্তু আমাদের বাড়ির একদমই পাশে। যাই হোক, নদীকে দেখে আমার আর বেশি কাজ নেই, কারণ নদের চাঁদের গল্পটা শুনেছ তো, তার শেষ পরিণতি কী হয়েছিল। কিন্তু এই নদীকে দেখতে ভালো লাগে কখন জানো? যখন পরদ্ধ বিকেলবেলা বা সন্ধ্যের দিকে। সন্ধ্যের দিকে কিন্তু অনেকেই এখানে এসে দাঁড়িয়ে থাকে। ওই যে দেখতে পাচ্ছ, ওই দিকের সোজা আমাদের বাড়ি, আর ঠিক অপোজিট সাইডে বড়।
এখনই দুপুরবেলা এত গরম, আমি ভাবছি গরম পড়লে কী অবস্থা হবে। একেই তো আমরা সমস্ত পরিবেশের গাছপালা কেটে নষ্ট করে নিজেদেরই ক্ষতি করে বসে আছি, তবুও এখনও আমাদের মধ্যে এমনও মানুষ আছে গাছ কেটেই যায়। যাই হোক, আমি ব্রিজ পার হতে হতে তোমাদের সাথে বকবক করতে করতে চলে এলাম প্রায়। ব্রিজ পার হতেই সামনে একটা স্কুল, পাল চৌধুরী স্কুলটা পার হতেই বাঁদিকে একটা ছোট্ট রাস্তা আছে। এই রাস্তাটা দিয়ে নেমে সোজা রাস্তায় রানাঘাট স্টেশন।
আমি এখান দিয়ে হেঁটে হেঁটেই
রানাঘাট স্টেশনের ওভারব্রিজ পার হয়ে তারপরে টোটো উঠবো।
আমার একলা একলা কোথাও যেতে ভালো লাগে না, কিন্তু যখন উপায় থাকে না কী আর করা যাবে।
এখনও অনেকটা হাঁটতে হবে। এই যে পাল চৌধুরী স্কুলটা আমরা পার করে এলাম, এই পাল চৌধুরী স্কুলেরই ঠিক পেছন দিকটাতে এই হাঁটার রাস্তা। স্কুলের পেছনে দেওয়ালটাতে কত সুন্দর সিনারি করা। আমার একজন প্রিয় মানুষের ছবিও কিন্তু এখানে রয়েছে। ওই যে দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুর, উনি আমার কিন্তু প্রিয় মানুষ। যাই হোক, তাকে জানতে এবং পড়তে গেলে এ জীবন কেটে যাবে। এই স্কুলের পেছনের দিকটা আমার খুব ভালো লাগে। আমি তো যাচ্ছি, মাকে ওদিকে বলেছি তাড়াতাড়ি আসতে। মা তো অল টাইমই লেট। দেখতে দেখতে আমি ভিডিওতে চলে এলাম। মায়ের এখন আসার কোনো খবর নেই। আমি এখানে একটা ছায়াযুক্ত জায়গায় গাছতলায় বসে আছি। অনেকক্ষণ বসে থাকার পরেও মার কোনো দেখা নেই। এদিকে আমার প্রচণ্ড রাগ হচ্ছে, কারণ আমি অপেক্ষা করতে পারি না। এতক্ষণে মহারানীর দেখা মিলল। চলো এবার তো খুশি।
এই বিল্ডিংটাতে মায়ের একটা কাজ ছিল। মায়ের কাজ শেষ হতেই আমিও আবার বাড়ির দিকে রওনা হলাম। চলো আমি তবে বাড়ি যাই, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।